সবাই তালি দাও, ভালো।
তালি দাও, তালি তালি দেন, তালি দেন, তালি।
আমার বাবা নিয়ে যাও, আমি বাড়ি যাব।
আমার বাবা
তোমার বাবারে খুঁজে আনতেছি তো।
তালি হবে,
তালি হবে।
আমাদের পরিবারকে উজ্জীবিত এবং প্রাণবন্ত করে রাখে আমাদের ঘরের ছোট্ট সদস্যরা। তেমনি করে আমার পাশে যে দুই শিশুকে দেখতে পাচ্ছেন, ওরা গত 26শে ডিসেম্বর আমাদের এখানে উদ্ধার হয়ে আসে সাভার থানা পুলিশের মাধ্যমে এবং তার পরবর্তী সময়ে ওদের পরিচয় খোঁজার আমরা চেষ্টা করি।
আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ভিডিওটা দেখতেছেন ওদের পরিচয় ঠিকানা খুঁজে পাওয়া দরকার। কান্দে না, কান্দে না, আ আব্বু, কান্দে না।
আমার বাবা।
তোমার বাবারে খুঁজে আনতেছি তো। এই বাচ্চা দুইটার পরিচয় ঠিকানা খুঁজে পাওয়া দরকার। ওরা বর্তমানে আমার আশ্রয় আছে, সাভার থানা পুলিশের সহযোগিতা আমার আশ্রয় আসছে।
আমরা যতটুকু জানি ওরা হেমায়েতপুর থেকে হারিয়ে যায়, ওরা ওর নানার বাসায় এসেছিল। আমি একটু ওদের কাছ থেকে আবার জানার চেষ্টা করব ওরা এখন এখানে কেমন আছে এবং ওদের পরিবার খুঁজতে আমরা আজকের এই ভিডিও আয়োজন করেছি। তোমার নাম কি?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। তুমি হারাই গেছিলে কিভাবে? হারাই গেছিলে কিভাবে?
সাভার থানায়।
কোথায় গেছিলা তুমি?
সাভার থানায়
তুমি যাচ্ছিলা কোথায়? কোথায় গেছিলা?
দল ঢাকায়।
ঢাকায়? তোমার তোমার বাবার নাম কি? তোমার আব্বুর নাম কি বলো?
আব্বুর নাম আশরাফুল।
আম্মুর নাম?
নুরজাহান।
নূরজাহান। তোমরা কয় ভাই বোন?
দিন ভাই বোন।
তোমার নাম কি?
আমার নাম নূর মোহাম্মদ।
আর বড় ভাইয়ের নাম?
তায়েব।
আর
নাই, একজন বোন নাই।
বোন নাই?
না।
আমরা কথা বলছিলাম নূর মোহাম্মদের সাথে, এবার চলে যাব তায়েবের কাছে। আপনারা জানেন, আপনারা তায়েবকে চিনেন এবং ওদের দুজনকে চিনেন, আমাদের অন্যান্য ভিডিওগুলোতে দেখেছেন। ও হাতে তালি দিতে খুব পছন্দ করে।
সবাই তালি দাও, ভালো।
তালি দাও, তালি তালি দেন, তালি দেন, তালি।
ভালো আছো তুমি?
হ্যাঁ,
তুমি হারাই গেছিলে কিভাবে একটু বলো তো?
আমি সাভার থানায় হারাই গেছিলাম।
তুমি বেড়াইতে গেছিলে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমি সাভার থানায় আমার আব্বু সাইডে দিয়ে গেছে গা,
কেন দিয়ে গেছিল?
নানি আমারে সাইডে দিয়ে গেছে গা সাভার থানায়।
তুমি কেন কেন সাইডে দিয়ে গেছে নানি একটু বলো তো? তুমি দুষ্টামি করতা? তাহলে তাহলে সাইডে দিছে কেন?
না, আমি করি নাই, এমনি
তুমি কি এখন বাড়ি যেতে চাও?
হ্যাঁ।
বাড়ির ঠিকানা বলো, বাড়ি কোথায়?
বাড়ি গিয়ে জল্লা কমপুর, জল্লা কমপুর।
আচ্ছা, তোমার বাবার উদ্দেশ্যে কিছু বলো তো, তোমার বাবাকে কিছু বলবা? বলতে চাও?
হ্যাঁ।
বলো তো কি বলবা?
বাড়ি যাব, আমাকে এসে নিয়ে যাও।
আপনারা দেখছেন তায়েব এবং নূর মোহাম্মদ, ওরা বাড়িতে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। আমরা চাই ওরা যেন খুব দ্রুতই বাড়িতে যেতে পারে। আপনারা যারা রংপুরের রয়েছেন, আমরা ওদের মুখ থেকে যতটুকু শুনেছি বুঝতে পেরেছি রংপুর একটা শব্দ ওরা বারবার উচ্চারণ করতেছিল। এই রংপুরের যারা আছেন তারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে ওদের পরিচয় ঠিকানা খুব শীঘ্রই আমরা খুঁজে পাই। এবং আমরা চাই ওরা এভাবে যেন কোনো শিশুই পরিবার হারিয়ে রাস্তায় না থাকে। ছোট মানুষ বুঝতেছে না কিন্তু বাড়ি যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে, এই বিষয়টা যেন কারোর সাথেই না ঘটে। আমরা চাই ওরা খুব দ্রুতই বাড়ি ফিরে যাক এবং পরিবারের কাছে ফিরে যাক। এই প্রত্যাশায় Child and Old Age Care নিয়মিত আয়োজন কেমন আছেন তারা, এতক্ষণ সাথে ছিলাম আমি নয়ন সিনহা।
হবে।